ভিতরে কম্বল সিস্টেম, ওয়ান সাইড ব্রাশ।
ও আচ্ছা।
এই অফারটা থাকবে সাত দিন। তিনশো আঠারো নম্বর দোকান স্টাইল জোন, ধামাকা অফার থাকবে। যারা যারা নতুন নতুন অফার নিতে চান অবশ্যই এই চ্যানেলটা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এটা স্বপ্নীল কাউসার ব্লগ, এই ব্লগে আমরা সবসময় অফার দিয়ে থাকি। যারাই নেবেন তারাই জিতবেন, বলবেন এত সুন্দর কালেকশন এত কম দামে। এটা হচ্ছে লাস্ট অফার এবং আমরা স্টকটা আউট করে দিব।
আরে ভাই, ডিজাইনটা দেখেন জাস্ট ওয়াও একটা ডিজাইন।
অনেক সুন্দর, অনেক সুন্দর,
এই ডিজাইনটা কিন্তু পাতা পাতা ডিজাইন আছে, হ্যাঁ, খুবই চমৎকার।
রাইট।
শামীম ভাই
সাইজ হচ্ছে M L X L, medium size, লম্বায় ছাব্বিশ, বডি ছত্রিশ, এল হচ্ছে লম্বায় সাতাইশ, বডি আটত্রিশ, এক্সেল হচ্ছে আঠাইশ, বডি চল্লিশ।
আচ্ছা, এটা অবাক, খুবই
এত সুন্দর কালেকশন সাত দিনের মধ্যে নিতে হবে, ফাটাফাটি অফার দিই। হ্যাঁ
বাইরে ash colour, blue colour, black colour, চমৎকার
right, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। ব্লেজার সুইট শার্ট গুলো স্টাইল জোন মানেই ধামাকা অফার থাকে, দুশো টাকা কম আপনার।
ধামাকা অফার, রাইট। ওরে গড, তো চমৎকার চমৎকার হুডি কালেকশন দেখেন, কম্বল সিস্টেম।
এগুলো কিন্তু ব্যাক সাইডে প্রিন্ট হবে। হ্যাঁ, ব্লেজার কাপড় কম্বল সিস্টেম, শীতের জন্য বেস্ট কোয়ালিটি।
আচ্ছা,
যারা যারা ঢাকার বাইরে নেবেন একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ আগে দিতে হবে। যারা চান দোকানে এসে নেবেন তাও নিতে পারেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা আবারও চলে আসছি স্টাইল জোনে। আর স্টাইল জোন মানে আপনারা জানেন ধামাকা কিছু অফার থাকে সব সময়কার জন্য। আজকেও তার ব্যতিক্রম হবে না। যারা প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে টি শার্ট গুলো খুঁজছেন, পাশাপাশি হুডি কালেকশন খুঁজছেন, আজকের ভিডিও কিন্তু তাদের জন্য। তো আমরা বিস্তারিত সবকিছু জানবো। এইসব থেকে থাকবে শপ ওনার শামীম ভাই। শামীম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কিন্তু আপনার ধামাকা অফার থাকবে। এটা হচ্ছে এই পঁচিশ সালের শীতের জন্য শেষ শেষ অফার এবং লাস্ট অফার।
আচ্ছা
চার পিস এখানে আছে হচ্ছে এক পিস তিনশো টাকা, আমরা দিব চার পিস এক হাজার টাকা।
আচ্ছা,
এটাই শেষ।
চার পিস এক হাজার,
হ্যাঁ, চার পিস এক হাজার টাকা দিব। আমি একটু কালেকশন গুলো দেখাবো আপনার। এইগুলো ছিল আমাদের আগে চারশো টাকা, তারপর একটু কমছে, এখন ইন টোটাল মাল স্টক আউট করার জন্য চার পিস এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
চার পিস এক হাজার।
সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে।
আচ্ছা, শপের লোকেশনটা বলে দেন ভাই একবার।
চার পিস এক হাজার টাকা। আমাদের দোকান ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, তিনশো আঠারো নম্বর দোকান, স্টাইল জোন। এগুলো চার পিস এক হাজার। তবে ভিডিওটা যারা দেখবেন এবং শুনবেন অবশ্যই একটা জিনিস ফলো রাখবেন, কুরিয়ার চার্জটা আমাদের আগে দিতে হয় একশো পঞ্চাশ টাকা, কুরিয়ার চার্জ আগে দিতে হবে।
আচ্ছা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ঢাকার মধ্যে একশো টাকা, চার পিস এক হাজার টাকা। এই সুইপ শার্ট, ব্লেজার কাপড়, ওয়ান সাইড ব্রাশ, এগুলো কিন্তু এগুলো কিন্তু আপনার ভিতরে কম্বল সিস্টেম, ওয়ান সাইড ব্রাশ।
আচ্ছা, খুবই চমৎকার। ও আচ্ছা, এই যে
আপনার এই অফারটা থাকবে সাত দিন, সাত দিন পরে কিন্তু থাকবে না। যারা নেবেন সাত দিনের মধ্যে, সাত দিন পরে কিন্তু স্টক আউট করে দিব আমরা।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে চার পিস এক হাজার। আর আমাদের দোকান ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, তিনশো আঠারো নম্বর দোকান, স্টাইল জোন।
ওকে,
এবং স্বপ্নীল কাউসার ব্লগ একটা টিকটকে ধামাকা একটা অফার থাকবে। টিকটকে যারা দেখবেন তারা টিকটকে যাবেন, একটা অফার দিব আমরা, ওইটাতে ধামাকা অফার থাকবে। এগুলো হচ্ছে চার পিস এক হাজার।
চার পিস এক হাজার।
হ্যাঁ, চার পিস এক হাজার। এগুলো হচ্ছে চার পিস এক হাজার।
চমৎকার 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 সব
যারা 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 নতুন নতুন অফার নিতে চান অবশ্যই এই চ্যানেলটা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এটা টিকটক এবং ইউটিউব এবং হচ্ছে ফেসবুক, স্বপ্নীল কাউসার ব্লগ।
ইনশাল্লাহ। ফেসবুক,
এই ব্লগে আমরা সবসময় অফার দিয়ে থাকি।
এই যে দেখেন, এটা একটু অন্যরকম এরকম ডিজাইনের মধ্যে আছে।
আপনার হ্যাঁ, এগুলো হচ্ছে চার পিস এক হাজার টাকা, চার পিস এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
যারাই নেবেন তারাই জিতবেন। বলবেন এত সুন্দর কালেকশন এত কম দামে কেন দিচ্ছি? এটা হচ্ছে লাস্ট অফার এবং আমরা স্টকটা আউট করে দিব।
আরে ভাই এটা এত চমৎকার, এই ডিজাইনটা দেখেন জাস্ট ওয়াও একটা ডিজাইন।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর রিপটাও অনেক চমৎকার, পাশাপাশি এই ডিজাইনটা কিন্তু পাতা পাতা ডিজাইন আছে।
হ্যাঁ রাইট,
হ্যাঁ, খুবই চমৎকার। চার পিস এক হাজার।
হ্যাঁ চার পিস এক হাজার।
সাইজগুলো পাচ্ছি কত শামীম ভাই?
সাইজ হচ্ছে এম এল এক্সেল, তিনটা সাইজ হবে।
এম এল এক্সেল।
আমি আসলে সাইজের মেজারমেন্ট বলে দেই। সাইজের মেজারমেন্ট হচ্ছে মিডিয়াম সাইজ লম্বায় ছাব্বিশ, বডি ছত্রিশ, এল হচ্ছে লম্বায় সাতাইশ, বডি আটত্রিশ, এক্সেল হচ্ছে আঠাইশ, বডি চল্লিশ।
আচ্ছা
এগুলো চার পিস এক হাজার।
ওকে, এই যে দেখেন, এবং এইটাও অবাক, খুবই চমৎকার।
চারটা হচ্ছে মাত্র এক হাজার টাকা। এই কালেকশন তাও আবার এত সুন্দর কালেকশন। হ্যাঁ, কালেকশন গুলো মানে খুবই কম দামে পেয়ে যাবেন। সাত দিনের মধ্যে নিতে হবে যারা নিবেন।
সাত দিনের মধ্যে।
সাত দিন পরে কিন্তু যোগাযোগ করলে আর হবে না, কারণ হচ্ছে আমাদের আপনার গরমের কালেকশন এসে পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
যারা যারা গরমের কালেকশন নিতে চান এই চ্যানেলটা ফলো করে রাখবেন অবশ্যই, তাহলে আপনার আপডেট আপডেট কালেকশন পাবেন।
হুম ওকে, এই যে দেখ, অস্থির অস্থির সব কালেকশন নিয়ে আসছে শামীম ভাই।
হ্যাঁ, আপনার গরমে কিছু কিছু আমরা অফার দেই, ফাটাফাটি অফার দেই।
ভাইরে ভাই, এইটা তো আরো জোস।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
এই কালারটা একটু দেখাই, তিনটা কালারের সংমিশ্রণ, ash colour, blue colour, black colour, খুবই চমৎকার।
হ্যাঁ right, দাম হচ্ছে মাত্র চার পিস এক হাজার।
আচ্ছা,
এগুলোর দাম হচ্ছে মাত্র চার পিস এক হাজার টাকা।
খুবই চমৎকার চমৎকার।
সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। কুরিয়ার চার্জটা আগে দিতে হবে, কুরিয়ার চার্জ আগে দিতে হবে।
আচ্ছা
চার পিস হচ্ছে মাত্র এক হাজার টাকা। তাও আবার এই ব্লেজার সুইট শার্ট গুলো,
আর আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কম্বো অফার।
হ্যাঁ চারটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। একটা এটা হচ্ছে কম্বো অফার, কম্বো অফার যেটা বলা হয় এটাই হচ্ছে কম্বো অফার, চার পিস এক হাজার।
এই যে লোগোটা,
এটা হচ্ছে চার পিস এক হাজার। আর যারা দোকানে আসবেন অবশ্যই দোকানে আসলে ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা তিনশো আঠারো নম্বর দোকান স্টাইল জোন, স্টাইল জোনই আসতে হবে। কি জন্য স্টাইল জোন মানেই ধামাকা অফার থাকে।
ধামাকা অফার, রাইট,
আরেকটা বলে দিচ্ছি, আমাদের ভিডিওতে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন, আদার্স অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। কারণ হচ্ছে অনেকজনে বলে নাম্বার দিয়ে এই নাম্বারে টাকা পাঠান হ্যান ত্যান, এগুলো করলে এখন চিটার বাটপার দিয়ে ভরে গেছে, ঠিক আছে?
একদম। অর্থাৎ আরেকটু
ওই নাম্বারে যোগাযোগ করবেন না, আদার্স আমাদের যেই নাম্বার থাকবে ভিডিওতে এই নাম্বারে যোগাযোগ করবেন।
একদম এক্স্যাক্টলি।
এগুলো চার পিস। একটা কিন্তু লাস্টে একটা আরেকটা অফার দেখাবো, হুডি।
আরেকটা অফার থাকবে।
হ্যাঁ, আরেকটা অফার থাকবে এটার পরে।
আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই, আজকে তো অফারে অফার।
এই যে হুডি কালেকশন, এটার দাম কত? চারশো।
চারশো টাকা,
আমি তিনটা দিব এক হাজার টাকায় দিব একেবারে।
তিনটা এক হাজার, মানে দোকানে যে রেট লাগানো আছে তার থেকেও কম।
এটাও কিন্তু একটা লাস্ট অফার। হ্যাঁ হ্যাঁ, অনেক কম, দুইশো টাকা কম। আপনার তিনটা এক হাজার টাকা, তিন পিস এক হাজার।
ওরে ভাই, কালারটা অস্থির একটা কালার। তিন পিস এক হাজার হুডি।
হ্যাঁ, তিন পিস এক হাজার টাকা হুডি।
ও মাই গড।
এগুলো কিন্তু ব্যাক সাইডে প্রিন্ট হবে। তিন পিস এক হাজার, সাইজ হবে এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা
আর আমি সাইজের মেজারমেন্ট কিন্তু আগে বলে দিছি, ওটাই ফলো করবেন। দাম হচ্ছে তিন পিস এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো তিন পিস এক হাজার টাকা।
কত চমৎকার চমৎকার হুডি কালেকশন দেখেন, এই যে পকেট সিস্টেমে, এবং ভিতরে কিন্তু শেরফা, এটা কি দেওয়া আছে, শেরফা
হ্যাঁ, তিনটা এক হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্লেজার কাপড় কম্বল সিস্টেম, শীতের জন্য বেস্ট কোয়ালিটি এগুলো।
কম্বল সিস্টেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চমৎকার চমৎকার
হ্যাঁ, শীতের জন্য বেস্ট কোয়ালিটি। দাম হচ্ছে মাত্র তিনটা এক হাজার।
তিন পিস এক হাজার টাকা।
হ্যাঁ, তিনটা এক হাজার।
শামীম ভাই ধামাকা অফার।
হাজার। এটা আমাদের আসলে স্টাইল জন্য আমরা সবসময় একটা অফার দিয়ে রাখি। কি জন্য? আমাদের হচ্ছে মূলত পাইকারি দোকান, আমরা সীমিত লাভ করি, আর সীমিত লাভ করলে দেখা যায় অনেক সেল হয়, তার জন্য সীমিত লাভ করি।
আচ্ছা আচ্ছা, এই যে প্রত্যেকটা কিন্তু দেখেন I am ওকে, ওকে লেখা আছে I am.
হ্যাঁ, ব্যাকসাইডে Print হবে। দাম হচ্ছে তিনটা এক হাজার টাকা।
আচ্ছা ওকে, দেখেন চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আসছে।
হ্যাঁ, তিনটা এক হাজার টাকা।
তিন পিস এক হাজার টাকা, মানে হুডি কালেকশন তিন পিস এক হাজার, অবিশ্বাস্য অফার।
হ্যাঁ, তিন পিস এক হাজার টাকা। হ্যাঁ, হুডি তিনটা এক হাজার। আপনার হুডি নিলে হুডি নিতে হবে, গোলগোলা নিলে গোলগোলাই নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
দাম হচ্ছে তিনটা এক হাজার টাকা। আমাদের দোকান ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, তিনশো আঠারো নম্বর দোকান, স্টাইল জোন।
এই যে দেখেন, আচ্ছা
আর যারা যারা ঢাকার বাইরে নেবেন একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ আগে দিতে হবে। আর যারা ঢাকার মধ্যে তাহলে ওইটা হচ্ছে একশো টাকা কুরিয়ার চার্জ আগে দিতে হবে।
একশো টাকা ঢাকার মধ্যে।
আর যারা চান দোকানে এসে নেবেন তাও নিতে পারেন, তবে সাত দিনের মধ্যে আসতে হবে, কারণ হচ্ছে সাত দিন পরে এই কালেকশন গুলো থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে না।
হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র তিন পিস এক হাজার টাকা, গোলগোলা হচ্ছে চার পিস এক হাজার।
আচ্ছা।
যারা দোকানে আসবেন অবশ্যই আমাদের দোকান ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, তিনশো আঠারো নম্বর দোকান, স্টাইল জোন। অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।